মিনাখা থানার পুলিশ প্রশাসন এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে সামাজিক কাজে ব্রত নিলেন। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। অভিযোগের ভিত্তিতে হারিয়ে যাওয়া ফোন উদ্ধার করে আনুষ্ঠানিকভাবে তাদের হাতে তুলে দিল মিনাখা থানার পুলিশ প্রশাসন। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। মিনাখা থানার পুলিশ প্রশাসন বিগত দিনে এলাকা থেকে হারিয়ে যাওয়া পঁচিশটি ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে মিনাখা থানার পুলিশ প্রশাসন। ঠিক তারই পাশাপাশি যে সমস্ত মানুষেরা বর্তমান সময়ে প্রচণ্ড শীতের কষ্টের মধ্য দিয়ে জীবনযাপন করছেন তাদের কথা চিন্তা করে বসিরহাট পুলিশ জেলার উদ্যোগে মিনাখা থানার পুলিশ প্রশাসনের সার্বিক ব্যবস্থাপনায় শতাধিক মানুষের হাতে কম্বল তুলে দিলেন। এ সময় উপস্থিত ছিলেন বসিরহাট পুলিশ জেলার police super doctor Hossain Mehedi Rahman I P S সাহেব, সাথে ছিলেন মিনাখা থানার এসডিপিও কৌশিক বসাক সহ মিনাখা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মলয় মণ্ডল সহ মিনাখা থানার একাধিক পুলিশ অফিসার। একদিকে স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে পঁচিশটি হারিয়ে যাওয়া ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে যেমন তুলে দেওয়া হলো, ঠিক তারই পাশাপাশি প্রচণ্ড শীতের হাত থেকে স্থানীয়গতভাবে যাদের প্রয়োজন তাদেরকে চিহ্নিত করে শতাধিকেরও বেশি মানুষের হাতে কম্বল তুলে দিয়ে কি বললেন মিনাখা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মলয় মণ্ডল। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকা অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
সবাইকে একটু অনুরোধ করবো একটু কলেজে। আসেন, এদিকে আসেন, আসেন, এদিকে আসেন।
স্যার একটু
এদিকে এদিকে আসেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনি দাঁড়ান, ঠিক আছে।
পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ, এসডিপিও মিনাখা, সিআই হারোয়া, মিনাখা থানার বড়বাবু, আমার পুলিশের সব কলিগস এবং আপনাদের নমস্কার জানাই।
দেখছি মিনাখা থানা বড়সড় সাফল্য, একেবারেই চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া পঁচিশটি ফোন সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হলো এবং শতাধিকের বেশি কম্বল তুলে দেওয়া হলো সাধারণ মানুষের হাতে। কি বলবেন?
আজকের মিনাখা থানার পরিচালনায় বসিরহাট পুলিশ জেলার উদ্যোগে আজকে আমাদের মিনাখা থানার পক্ষ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে আর্ত মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে এবং এই এক মাসের মধ্যে যে সমস্ত ফোন, মোবাইল ফোন রিকভারি হয়েছে আমাদের, যে সমস্ত সাধারণ মানুষের মোবাইল ফোন হারিয়ে গেছিল, সেগুলো আমরা এই এক মাসে যেটা রিকভারি করেছি ডিসেম্বর মাসে, টোটাল পঁচিশটা ফোন ছিল, সেই পঁচিশটা ফোন আমরা আজকে আহ, তার প্রাপকদের হাতে তুলে দিয়েছি এবং আহ, আর্ত মানুষদের মধ্যে, দুস্থ মানুষদের মধ্যে আমরা বেশ কিছু কম্বল হাতে তুলে দিতে পেরেছি।
একেবারে হঠাৎ কেন মনে হলো সুস্থ মানুষদের কম্বল তুলে দেওয়া দরকার?
এটা বসিরহাট পুলিশ জেলার আহ, একটা বার্ষিক প্রোগ্রাম। সাধারণ মানুষের আহ, সঙ্গে যাতে আমাদের সম্পর্কটা ভালো থাকে এবং আর্থিক সম্পর্ক গড়ে ওঠে, আহ, পুলিশ এবং সাধারণ মানুষের এই মেলবন্ধন ঘটানোর জন্য এই উদ্যোগ আছে। এছাড়াও শীতের সময় দুস্থ মানুষদের মধ্যে কম্বল আহ, দেওয়ার প্রয়োজন আছে, এটা আমাদের এসপি সাহেবের মনে হয়েছে। আহ, তো সেই মতো আমরা সমস্ত থানা একে একে এই আয়োজনটা আমরা করছি।
আপনি মিনাখাঁ থানা ওসি, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি আহ, সাধারণ মানুষকে আহ, মানুষের উদ্দেশ্যে বলবো, নতুন বছর সবার খুব ভালো কাটুক, আহ, সবাই খুব সুখে শান্তিতে আহ, বসবাস করুন এবং মিনাখাঁ থানা আপনাদের সর্বদা পাশে রয়েছে, বসিরহাট পুলিশ জেলা আপনাদের সর্বদা পাশে রয়েছে।